সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন যে গরুর দাম দর চলতেছে, যে ভাইরাল ব্যাপারী সাইফুল ভাই সে গরু কিনতেছে দামাদামি করে এই হযরতপুর গরুর হাট থেকে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। যে এই যে সামনে যে গরুটা দেখছেন, এই যে এই গরুটা, এই গরুটা পাশে আরেকটি কালো গরু আছে, এগুলোর দামাদামি চলতেছে।
এনার্জি করো, এনার্জি পাচ্ছে না।
আপনারা দেখতেছেন যে সাইফুল ভাই গরু ভালোভাবে দেখে বুঝে নিচ্ছে। এগুলো কিনতে পারে কিনা এই হযরতপুর গরুর হাট থেকে।
পাঁচটা গরুতে ভাই তাহলে আমার এখানে আট হাজার টাকা লাভ দেয় না, এই গরু পছন্দ করে দিতে কত মারলাম।
সাইফুল ব্যাপারী, সাইফুল ব্যাপারীর নাম ভাইরাল, ভাইরাল স্মার্ট ব্যাপারী।
কি হয়ে গেল, সাইফুল ভাই পাঁচটা গরু কিনে ফেললো এই ব্যাপারীর কাছ থেকে। আমরা দেখছি একটা একটা করে নামাচ্ছে, যে পাঁচটা গরু বিক্রি হলো, পাঁচটা গরু ওই যে দেখেন কোন পাঁচটা গরু বিক্রি হয়েছে, সাইফুল ভাই কিনছে, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে একটা কালা গরু বার করতেছে সাইফুল ভাই, এই যে সেই কালো গরুটা নিয়ে যাচ্ছে।
রাত ধরে থাক না, না এখনো ঘুম ভাঙে নাই।
দেখছেন যে কালো গরুটা, তারপরে এই যে আরেকটি গরু নিয়ে গেল সাইফুল ভাই।
এইটা ঘরের আগে
এটা কোনাটা কয়টার গরু?
ভাই।
এটা কয়টার গরু? এটা এটা চল্লিশ হাজার টাকার গরু এটা।
এই সেই লাল গরুটা।
পাঁচটা ভাই, পাঁচটা।
পাঁচটা বিক্রি করলেন?
হ্যাঁ, পাঁচটা বেশি এক লাখ ষাট করে।
কত টাকা দেবে ভাইয়া বিক্রি করলেন পাঁচটা? এক লাখ ষাট করে, এক একটা এক লক্ষ ষাট হাজার টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ জি ভাই, জি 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 ভাই, এক লাখ ষাট করে আবার ভাই নিল।
পাঁচটা গরু এক একটা পার পিস পড়ছে এক লক্ষ ষাট হাজার টাকা করে। এই যে সাইফুল ভাই নিছেন না?
হ্যাঁ,
এই আরেকটি আমরা দেখাচ্ছি যে গরুগুলো
এটা গরু খোলা, এটা গরু, এটা গরু, এটা
গরু এই গরু যদি বেচা চালানতে ভাই তাহলে গরু নিলে লাভ হইব।
হ্যাঁ
এই সেই আরেকটি গরু, তিনটা চলে গেল।
দাম
আমরা দেখলাম যে তিনটা গরু উনি নিয়ে চলে গেল।
দাম এই গরুটা বড় বেশি,
নিয়ে অনেক ভাই বানা তুমি
এই সেই আরেকটি গরু,
বড় নিয়ে বড় নিয়ে পারবেন না।
এই আরেকটি, তিনটা চলে গেল।
তারপরে এইটা নে, এইটা নে।
এই যে চার নম্বর গরুটা, এই যে চারটা গরু, এই পাঁচটা গরু কিনলো।
গরুকে পাঁচটা না ছয়টা? পঞ্চাশ যাইবো, পঞ্চাশ যাইবো।
এই হচ্ছে সেই আরেকটি গরু, এই পাঁচটি গরু, সর্বশেষ গরু এইটা। দেখলেন অনেকক্ষণ ধরে আমাদের সাথে ছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই হযরতপুর গরুর হাট থেকে।
কালকে পাইতে বিশটা গরু অর্ডার।
সাইফুল ভাই, যে সাইফুল ব্যাপারী নামে পরিচিত, সে পাঁচটা গরু কিনে নিল লট ধরে।
আরে বাজার নিবে লাগছে, তুমি তো পাগল হয়ে গেলে। বেশি নিবে লাগছে, নিয়ে যাক, তুমি একটু হরাই বান্ধব সুন্দর করে ভালো হবে।
শেষ গরুটা, এইটা হচ্ছে শেষ গরু। এক ব্যাপারীর থেকে পাঁচটি গরু উনি কিনে নিল এক লক্ষ ষাট হাজার টাকা করে পার পিস। লট ধরে কিনছে এক লক্ষ ষাট হাজার টাকা করে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম অনেকক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ ধরে আপনারা দেখছিলেন যে তাদের একটা দামাদামি চলতেছিল। হয়তো আমাদেরকে একটু আগে থেকে বলছিল যে এই যে দেখেন শেষ গরুটা এটাই আহ, নিয়ে গেল সাইফুল ভাই পাঁচটি গরু, এক একটা এক লক্ষ ষাট হাজার টাকা করে কিনে নিয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম গরুগুলো। এখন আরো গরু দামাদামি চলতেছে।
গরু বাইরে গেছে বুঝলি, এই যে চোদ্দ লাখ গরু বেচছি, দেবো সোমবারে বাকি এটা দুশো আছে।
তোমার আর আমার তো বাহির বেসারি আপনার নগদ আমরা বেশি আমার আর আমার কাছে নগদ পাই আসো।
হ্যাঁ হ্যাঁ, খাইতো না তোমার লগে।
হ্যাঁ কয় না এই করে নগদ তো কই দেয়। আমি হারা বান্ধব, হারা বান্ধব।
খাওয়া তো পারা না দোস্ত, না তো না। এই এই দুশো দুশো আমি না।
দেখি এইটা নিয়েও সাইফুল ভাই হয়তো বা কথা বলতেছে কেনার জন্য।
এই আর তিনটে করে আছে, তিনটে করে আছে, আইসো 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 আইসো।
যাই হোক, ওনার পাঁচটা গরু আমরা আপনাদেরকে কেনার চিত্রটা তুলে ধরার চেষ্টা করছিলাম।